আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? নিয়ে আসলাম আরও একটি নতুন ব্লগ ভিডিও। তো আজকে কিন্তু আমরা আমার মায়েদের বাড়িতে যাব। তো আজকে শুধু আমরা যাব না, আমি সজীব যাব না, সঙ্গে কিন্তু আমার শ্বশুর শাশুড়িকেও নিয়ে যাব। তো যেহেতু আমার বোনের বাচ্চাটা হয়েছে, তো আমার শ্বশুর শাশুড়ি কখনো কোনোদিন দেখেনি, তো আজকে ওকে দেখার উদ্দেশ্যে আমরা আমার মায়েদের বাড়িতে যাব। তো সবাই আমরা রেডি হয়ে দেখুন এখান থেকে বাড়ি থেকে বের হচ্ছি। তো বাইরে কিন্তু আমাদের ভ্যান গাড়িটা এসে বসে আছে, তো আমরা ভ্যান গাড়িতে করেই যাব। আর যেহেতু মায়েদের বাড়িতে আমাদের বাড়ি থেকে কিন্তু খুব বেশি দূরে নয়, তো আমরা ভ্যান গাড়িতে করেই যাব। তো সেখানে যাওয়া যে আমরা আজকেই আবার বিকালে চলে আসব। তো এখানে দেখুন আমরা মেন রোডে উঠে গেছি। তো যেহেতু আমার বোনের বাচ্চা দেখার উদ্দেশ্য করেই আমরা যাচ্ছি। তো সজীবের দিদা দাদু ভাই তো আগে কখনো দেখেনি, তো যেহেতু যাচ্ছে খালি হাতে কিভাবে যায়, আর তাই আমাকে বললো একটা ড্রেস কিনে নেওয়ার জন্য। তো আমি এই যে আদর্শ শপিং কমপ্লেক্সে চলে আসলাম একটা ড্রেস কেনার জন্য। আর যেহেতু এখন শীতের সময়, তো ভাবলাম একটা সোয়েটার নিই। তো এখানে যেহেতু মেয়ে বেবি, তো এখানে ড্রেসগুলো দেখাচ্ছিল। তো ড্রেসগুলো দেখতে খারাপ না, কিন্তু কাপড়ের মানটা অতটা ভালো লাগছিল না। তো তারপরেও আমি এখান থেকে ভালো দেখে একটা ড্রেস কিনে নিলাম। তো এই তো আমরা চলে আসলাম। দেখুন এখানে মিষ্টি, তারপরে সেই বেবিটার ড্রেসটা কিনে আনছি। তো এখানে সজীব কিন্তু তার বোনটাকে পেয়ে খুবই আদর যত্ন শুরু করে দিয়েছে। তো সজীবের তো বোনটা হলে আর কিছুই লাগে না, দেখুন সারাদিন দুটা এমনই করবে। তো যেহেতু আজ বেশ কিছুদিন পরে আমরা আসছি, তো এখানে কিন্তু বোনুর জন্য হেয়ার ব্যান্ডটাও নিয়ে আসছে। তো এখন তো ছোট, চুলগুলোও ছোট, তো তারপরেও ভাই তার বোনের জন্য হেয়ার ব্যান্ড কিনে আনছে। আর দেখুন ওর কিন্তু ভালোই লাগছে, ও খুব মজা পাচ্ছে, আনন্দ করছে। তো এখানে কিন্তু নাস্তা পানি সব রেডি, যেহেতু সবাই আমরা আসছি। তো এখানে নাস্তা, নুডলস, মিষ্টি। তো আমার মা কিন্তু আবার তেলের পিঠা তৈরি করেছিল, একটু পেয়ারা ছিল, জাস্ট এতটুকুই নাস্তা। তো সব নাস্তা কিন্তু রেডি করে রাখছে। আর মায়েদের বাড়িতে বেশ কিছুদিন আসা হয়নি। এখানে আমি আম্মা কি রান্না করছে সেগুলো আবার একটু দেখে নিলাম। পুঁইশাকের বিচি দিয়ে চিংড়ি মাছ, তারপরে পার্শে মাছ ভুনা, এখানে পাতারি মাছ দিয়ে বেগুন, তো ডিমের ভুনা, তারপরে এখানে মুরগির মাংস। তো এই অনেক কিছু আয়োজন করছিল। তারপরে নাস্তাগুলো রেডি করছে, এখনই সবাইকে নাস্তা দিবে। তো এই রুমে কিন্তু সবাই নাস্তা করতে বসে গেছে। তো এখানে দেখুন সোনাটা কেমন করে হাসি, মানে সারাক্ষণ শুধু সবার কোলে উঠে মজা মাস্তি করে বেড়ায়। তো এখানে আমার শ্বশুর ছিল, সবাই কিন্তু খাওয়া দাওয়া করছে।
তো বাবার বাড়িতে আসতে কার না ভালো লাগে, কিন্তু আমার একদিনের জন্য আসতে ভালো লাগে না। তো এখানে তো আমার কিন্তু ড্রেসটা আবার খুলে দেখলো তো কেমন হয়েছে। আমার কারণ আমি একটু বড় দেখেই নিয়েছি, যেহেতু বাচ্চারা কিন্তু দেখতে দেখতে বড় হয়ে যায়, তো একটু বড় করেই নিয়েছি আমি, যেন বেশ কিছুদিন পরতে পারে। তো যাই হোক, এখানে দেখুন বেবিটা যেহেতু ছয় মাস চলছে, তো ভুট হওয়া শিখে গেছে। তাকে শুয়ে দিলে কিন্তু দেখুন নিজে নিজেই কিন্তু ভুট হয়ে যায়। তো খুব দুষ্টু হয়েছে, তাকে আসলে সামলানো সবার দায় হয়ে যাচ্ছে সারাদিন শুধু। আর দেখুন কিভাবে শুয়ে শুয়ে আঙ্গুল খাচ্ছে। তারপরে এই যে সজীব তার বনুটাকে সেই ড্রেসটা আবার পরিয়ে দিল। তো দেখুন কত বড় দেখা যাচ্ছে আর অনেক সুন্দর হয়েছে। আপনারাও জানাবেন কিন্তু কেমন হয়েছে ড্রেসটা। আর সে খুব তো ভাইয়ের সঙ্গে খুব মজা করছে দেখুন। তো এই তো আমরা সারাদিন ঘোরা মানে অনেক মজা করে এখন বিদায়ের বেলা এসে গেছে। এখন আমাদের রওনা হতে হবে, যেহেতু বিকাল হয়ে গেছে। তো এখন সবাই রেডি হয়ে আমরা রওনা হব। তো কেমন লাগলো আমার আজকের ব্লগটি? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এই যে সজীব এখন জুতা পরে নিচ্ছে, তো আমরা এখনই বের হব। আমাদের ভ্যান গাড়িটাও কিন্তু এসে গেছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।